কাইশ্যা মানেই পাগলা ডিরেক্টর, আর কাইশ্যা মানে মনসুর আহমেদ সজীব। নকল কাইশ্যা থেকে দূরে থাকুন। সংস্কার রে, সংস্কার কই? সরকার সংস্কার করবেই।
কই রে কাইশ্যা?
হ্যাঁ কি
জরুরি কাজে বাইরে যাচ্ছি, বাসায় মুদি আর কাঁচা বাজার লাগবে, চাল ডাল তেল লাগবে।
কই যাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি করব?
তুমি আজকে ঘরে অস্থায়ী সরকার হয়ে থাকবে।
আমি এসব পারি না।
তাহলে বাজারে যাও, কাজ সব করে ফেলবা,
আহ ঠিক আছে ঠিক আছে। কিসের সংস্কার? হ্যাঁ ফালতু
ঘরদোর পরিষ্কার করবা, তরকারি ঠিক করতে হবে।
চুলার উপরেরটা।
হ্যাঁ, একটু মশলা আর একটু গরম পানি দিও।
ও হ্যাঁ, সংস্কার করতে হবে।
তাহলে গেলাম, ঠিক আছে?
তুমি এসে করে দিও সব।
কি একদিনের জন্য সরকার হয়ে ঘরের সংস্কার করো?
ওকে,
পত্রিকার এত জ্ঞান একদিন অন্তত কাজে লাগাও।
হ্যাঁ করব।
হ্যাঁ, ভুলবে না।
অপমান। যাও যাও, সংস্কার। ধুত। কি সংস্কার যেন? তরকারি নাকি? কাইশ্যা সরকার, দায়িত্ব পাইছি, অনেক কাজ করতে হবে রে। চা খাইলে সংস্কার ঠিক মতো হইব রে। কি সংস্কার যেন? আহারে, ওরে ও চা পাতাই তো নাই। বউ শুনছ? সংস্কার বউ। আহারে, এখন কি করবো? দায়িত্ব পালন করা অনেক কঠিন। হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ। নখেরও সংস্কার করতে হবে। শালার নখ এত তাড়াতাড়ি বড় হস কেন? সংস্কার করি ফেলাই। কই রে নখ কাটার কোদাল কই? এখানেই আছে। কোদাল দিয়ে মাটি কাটলাম, সংস্কার করতে ঘরের সরকার হইলাম। আহা, কিরে নখ কোদাল তুই কই? হ্যাঁ, আজকে নখের সংস্কার হইল না রে। এত খুঁজি পাই না তোরে, সংস্কার করব কেমন করে? আসি, কাইসা আছে, আসি আসি, ওয়েট।
কাইসা আছেন? আপনার পার্সেল আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, কোন সংস্কারের পার্সেল?
হ্যাঁ, জানি না, নাম তো লেখা আছে, চিপাগল্লি চিকন বাড়ি।
ঠিকানা তো ঠিকই আছে, সাইন লাগবে?
হ্যাঁ স্যার, জি হবে।
ওয়েট, সাইন সিল, সিল কই রে? সাইন স্টাম্প পাইছি রে। কোথায় সিল মারবো?
এই যে
হ্যাঁ এখানে।
এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সংস্কার হয়ে গেছে।
জি জি হইছে, অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ আবার আসবেন, ভালো থাকেন। আহারে,
ঠিক আছে।
হুম, বউ আবার কি অর্ডার মারলো? সিল তুই লুকাই থাক, টাকা তো এমনও নাই রে। হ্যাঁ কি জিনিস এটা? খানার জিনিস মনে হয়। দেখি তো কি সংস্কার করছে রে, খুলেই না। হ্যাঁ দূর সারা, খুলোস না কেন?
মাগো, এটা কেমন কিট্টু? আহ, কেসি কই কেসি? কাশি দিয়া ধান কাটলাম, ধানের সঠিক দাম না পাইলাম। হ্যাঁ, বউটা কি সরকারি লোক? ফাইলের মতো ঘরের জিনিস লুকায় রাখে। কই রে কেসি? ও, নখের কোদাল এতক্ষণে পাইলাম। হবে না হবে না, দূর নখের কোদাল তুই কামেন না, ফালতু টেনশনে পড়ে গেলাম। ও, লাইটার দিয়ে পুরো ছিড়বো, দারুণ বুদ্ধি কাইসা। হ্যাঁ কই রে বিরিয়ার লাইটার কই রে? কি সংস্কার সরকার হমু, কিছুই তো পাই না। কই রে কই রে? হ্যাঁ, পকেটে পকেটে রেখে খুঁজে পাই না। সত্যিকারের সরকার হয়ে গেলাম। জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না। ওরে বিড়ি ধরাইলাম কেন? প্যাকেট খুলবো না? হায় রে, বারবার সংস্কার, দারুণ বাহ, দারুণ বাহ। কি সংস্কার করছে রে, খুলেই না। হায় রে গিফট পেপার, তুই হইলি লোক দেখানো প্রতিশ্রুতির মতো, কাজ শেষে ফালামু ডাস্টবিনে। কাইসে একদিনের ঘরে রাস্তায় সরকার। দেখি তো, ও আচার, ফলের আচার। এখন তো আবার আচার কিনতে হয়, আগে তো বাড়িতে আচার বানাইতো। ভুলে গেছি আজকে যেন কি পদে আছি আমি। নেতা, গুরু, বাবা, কি আমি? কাজ কি বলছিল সব ভুলছি, দায়িত্ব আসলেই সব ভুলে যায় মানুষ। আজকে যেন কি পদে আছি আমি, কি দায়িত্ব দিল বউ? আজকে তুমি ঘরের অস্থায়ী সরকার। হ্যাঁ, না অনেক কাজ বাকি আছে রে, কিন্তু কি ঘরের কাজ সেটাই তো জানি না। নখের কোদালটা কই রাখলাম? আজব তো, এত তাড়াতাড়ি ভুলে যাই কেন? হায় রে, সরকারে আসলেই সব ভুলে যাওয়ার নিয়ম নাকি? মনে করি তখন কি হয়েছিল। টিং টং, হ্যাঁ কাইসে আসি। দরজা খুলে বাইরে গেলাম। এরপর এভাবে কোদালটা নিয়ে নখের কোদালটা কই রাখলাম, সুন্দর করে বসে কাটলাম। এরপর আবার উঠে নখের কোদালটা রেখে দিলাম। শালার কোদাল তুই কই রে? দূর, কিছু মনে নাই। সংসার কেমনে করবো, কি যে করি, কই যাই? এই জায়গায় দেখি তো, উপরে ড্রয়ারে নাই, নিচের গোলায় দেখি তো। ওই তো হালা, লুকাইছিলি কেন কোদাল? তোরা দিয়ে আচার খুলবো। ও, এটা দিয়ে তো হবেই না, তুই লুকা। লাইটার দিয়ে বক্স খুলছিলাম। <laughs> লাইটার হলো বিড়ি ধরানোর জন্য। হ্যাঁ, হুম, আচার খাইতে চাইছিলাম, আচার খোলার কিচ্ছু নাই কেন? সংস্কার হচ্ছে না কেন? সব ভুলে গেছে নাকি? ধুর, যা খুশি হোক। দেখি তো, করলার আচার কারা খায় এসব? কি খামো? কিছু একটা নিয়ে আসি। ছুরি কই? ছুরি, হ্যাঁ এখানে এখানে এখানে। মোটা সুই দিমু নাকি হান্দাইয়া? আমার ঘরের জিনিসপত্র সরকারি অফিসের ফাইলের মতো হয়ে গেছে, কাজের সময় কিচ্ছু পাই না, কোথায় খুঁজবো আর? হায় রে কাইসা, সরকারি অফিসের ফাইলের মতো হয়ে গেছে ঘরের সরকার। এটা কি? ওরে, তরকারিটা তো বউ সংস্কার করতে বলছিল। চিকেন ঝাল ফ্রাই, প্রথমে গরম পানি, এরপর মশলা দিতে কইছে। চুলা ধরাই, ধরছে। হুম, ভাত দিয়ে খামো। ও মা, ভাত তো বউ রান্নাই করে নাই। ব্যাপার না, এখনই রান্না করে ফেলমো, বিশ মিনিট লাগবে। এরপর খেলা দেখতে দেখতে চিকেন ঝাল ফ্রাই খামো। কই রে সাইল? ওমা, কি রে ফরে না কেন? চাউলের মেশিন নষ্ট নাকি? দেখি তো। আয় হায়, চাউল তো নাই মেশিনে। আহারে, দূর রেখে দি, কিচ্ছু সংস্কার হচ্ছে না। খানা ছাড়া সংসার হবে কিভাবে? অনলাইনে অর্ডার দেই, কি খামো? হ্যাঁ, খাবারের দোকানের নাম্বার কই? এই তো লিস্ট, বউ সব লিখে রাখছে রে। সবজির দোকানের সতেজ ভাই, মুরগির দোকানের মিলন ভাই, মুদির দোকানের মদন দাদা, নান পরোটার দোকানটা, হুম, স্বাগতম বিরিয়ানি কাচ্চির দোকানটা। খিদে লাগছে। তিনশো বিশ টাকা চিকেন বিরিয়ানি, খাসির কাচ্চি খাই। আহ, খাসির কাচ্চি খামো, কল দিয়ে আনাই লই। কাচ্চি খামো আর খেলা দেখবো, কি মজা জীবনটা। স্বাগতম বিরিয়ানি কাচ্চি দোকান। বাহ, হইছে। হ্যালো কাচ্চি দোকান, একটা কাচ্চি ডেলিভারি হবে? চিপা গলি, চিকন বাড়িতে, কাইসার ঘরে একটা খাসির কাচ্চি শুধু। হ্যাঁ, সাথে স্পেশাল সালাদ দিবেন। হ্যাঁ, দারুন। হ্যাঁ, আরে আচার দিয়েও খাওয়া যাবে। এটা কি সংস্কার করব? না, তুই থাক, তোর কোনো কাজ নাই।
হ্যাঁ আসি আসি, কে আইলো?
কাইশ্যা বাড়িতে আসো?
হ্যাঁ বাতেন, আসি ভালোই।
কি অবস্থা তোর?
হ্যাঁ
তোর কাছে আসলাম, বাসায় আজকে কিছুই রান্না করে নাই।
হ্যাঁ আমারও সেম সমস্যা, খানা নাই, ভাবতেছি বাইরে থেকে অর্ডার করি খামো।
ওরে তাই? আচ্ছা তাহলে একটা কাজ করি, এখন কি করতেছস?
আজকে আমি ঘরের অস্থায়ী সরকার।
ও আচ্ছা চল একটু হোটেলে বসে রাজনীতি অবস্থা নিয়ে আলাপ করি।
কি জরুরি আলাপ, খিদাও লাগছে।
হ্যাঁ হ্যাঁ খামু তো, চল চল,
ও ভালোই হবে, চল চল, আমাদের সারা দুনিয়া চলে।
আলাপ না হইলে ঘুম হয় না রে।
কাইসা সরকার সংস্কার আলাপ করবে, অস্থায়ী সরকার।
হুম হুম আহ
কি যে খামু বুঝতেছি না।
স্বাগতম স্যার, welcome drink sir.
দারুণ।
ধন্যবাদ।
কি খাবেন স্যার?
বাতেন তুই অর্ডার দে।
হুম
কি খাবেন?
ও বলছি
হ্যাঁ, ওমা,
হুম
চাউমিন খাবি?
হুম ল যেটা ভালো হয়
মজা হবে। হুম ও
তুই পছন্দ কর।
পানি পড়ে যাচ্ছে।
দাঁতের জন্য পানি থাকে না।
হ্যাঁ অর্ডার দে।
চিকেন চাউমিন সবই তো আছে।
হুম হুম ভালোই হবে,
দায়িত্ব পেয়ে কনফিউজ হয়ে গেছি। কাচ্চি বিরিয়ানি নাই এখানে, চিকেন চাউমিনই খাওয়া যাক,
সব ফাস্টফুড এখানে। ল
জি স্যার, ভালো হবে।
এটাই ফাইনাল।
তাহলে দুইটা নেই।
সংস্কার
এখনই আনছি।
হুম আচ্ছা আপু, তাজা তাজা চুলায় রান্না করে দিবেন তো নাকি?
হ্যাঁ,
চুলাই গরম। হ্যাঁ
এখনই রান্না হবে।
হ্যাঁ চুলায় গরম করে।
সংস্কার
হ্যাঁ কিসের সংস্কার?
সংস্কার সংস্কার।
আরে ভাই
হ্যাঁ,
ও মারে, সব জ্বলে গেল রে।
ও বাবারে!
ওই কই যাস, খাবি না?
হায় রে হায় রে, সব সংস্কার চড়ি পড়ে ছাই হয়ে গেল। ও মাই গড, বউ বউ, অস্থায়ী সরকার সংস্কার বলে গেছে।
কাইশ্যা, আ কি হয়েছে ঘরের? তুই কচর সরকার, ফালতু।
ও মাই গড, হ্যাঁ চলো বৈঠকে বসি। ও মাই গড, মাপ চাই মাপ চাই।
ধুর তোর বৈঠক। ধ্যাত তেরে।